আসসালামু আলাইকুম, welcome back to FOODBUZZ. গ্যাসের চুলায় মাটির কড়াইতে ইলিশ মাছ ভেজে কখনো খেয়েছেন? খেয়ে দেখবেন দারুণ স্বাদ। আজকে তাই শেয়ার করব। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবেন। তারপর মাটির হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে ভেজে নেবেন। প্রাচীনকাল থেকে নানি দাদিরা রান্না করত এ সকল মাটির পাত্রে। মাঝখানে এই ধরনের মাটির পাত্র অনেকটা বিলীন হয়ে গেছে। এই মাটির পাত্রে রান্না করার অনেক বিশেষত্ব রয়েছে। বিশেষ করে খাদ্যের গুণগত মান বজায় থাকে, খাবার সুস্বাদু হয়, চমৎকার গন্ধ বজায় রাখে। এছাড়াও মাটির পাত্র খাদ্যের পুষ্টিমান বজায় রাখতে সাহায্য করে। মাটির পাত্রে তৈরি খাবার হার্টের জন্য উপকারী। বিশেষ করে যারা হার্টের রোগী তারা তো এই পাত্রে রান্না করা খাবার খেতে পারেন। এছাড়াও মাটির পাত্রে তৈরি খাবার ডায়াবেটিক্সের সমস্যায় অনেকটাই উপকারী। মানে আপনি যদি আপনার শরীরে ডায়াবেটিক্স বাসা বাঁধতে না দিতে চান তাহলে অবশ্যই মাটির পাত্র ব্যবহার করতে পারেন। এখন কথা হলো এই মাটির কড়াইটা কিভাবে প্রস্তুত করবেন। এই ধরনের মাটির কড়াই আপনি সব জায়গায় নাও পেতে পারেন, তবে কুমারের কাছে পেয়ে যাবেন বলে আশা করছি। আমি এই পাত্রটা কেনার পর প্রথমত 2 থেকে 3 দিন একেবারে অল্প তাপে গ্যাসের চুলায় বসিয়েছিলাম। 1 থেকে 1.5 ঘন্টা করে আমি বসায় রাখছি। আপনারা দেখতে পারবেন যে নিচের অংশটা কিছুটা কালচে হয়ে গেছে। সরাসরি গরম পাত্রটা কিন্তু টাইলসের উপর রাখতে যাবেন না, অবশ্যই কাপড় দিয়ে রাখবেন, তা না হলে কিন্তু ফেটে যেতে পারে। 2-3 দিন পর যখন আপনার কড়াইটা একবারে প্রস্তুত হয়ে যাবে তখন প্রথম দিন আপনি অল্প তেলে কয়েকটা শুকনো মরিচ ভেজে দেখবেন। যখন দেখবেন যে শুকনো মরিচটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে বা আপনার কড়াইটা ফেটে যায়নি, তারপর আপনি চাইলে এরকম ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা কিংবা যে কোনো ধরনের তরকারি রান্না করতে পারবেন। আমিও কিন্তু তাই করছি। প্রথম দিন শুকনো মরিচ ভাজছিলাম, দ্বিতীয় দিনই কিন্তু আমি ইলিশ মাছ ভাজছি। আর এটার আউটপুটটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আরেকটা কথা বলছি, মাটির হাঁড়িতে কিন্তু তেল একেবারেই কম লাগে। আশা করছি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। ভালো লাগলে FOODBUZZ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফলো, লাইক, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।